তাহলে আপনি দুনিয়াতে দুইটা কাজ অবশ্যই করতে হবে। একটা হচ্ছে আল্লাহ যেন আপনাকে ক্ষমা করার উসিলা খুঁজে পান সেরকম বাহানা তৈরি করতে হবে, এবং আপনার পক্ষে যেন নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সুপারিশ করার কোনো না কোনো অপশন থাকে, সেই রকম অপশন বাহানা আপনাকে তৈরি করতে হবে। কথা বুঝতেছেন? আপনি এবার ভেবে দেখেন আপনার জীবনে এমন কি বাহানা আছে যার জন্য আল্লাহ আপনাকে মাফ করতে পারেন, অথবা আপনার জীবনে এমন কি বাহানা আছে যেটার কারণে নবী আপনাকে সুপারিশ করতে পারেন। চিন্তা করার দরকার আছে না নাই? আজকে থেকে এই দুইটা নিয়ে ভাবেন। দুনিয়ার হাজারো কর্মকাণ্ড আপনার আছে, অনেক আমল আপনার আছে, অনেক দান সৎকা আছে, হজ উমরা আছে, অনেক ধরনের সৎকা আছে, সৎকায়ে জারিয়া আছে, আপনি এগুলো নিয়ে তৃপ্তি পাচ্ছেন। আমি বলবো এ সবগুলোই ব্যর্থ হয়ে যাবে যদি আল্লাহ গ্রহণ না করেন। কি বলেন ঠিক কিনা? তাহলে আপনি নিশ্চিত হতে পারবেন না যে ওগুলোর দ্বারা আপনি নাজাত পাবেন কিনা। কিন্তু আপনি যদি এটা নিশ্চিত হতে পারেন যে না, আমার জীবনে এই একটা কাজ অন্তত আছে যেটা আমি শুধুমাত্র আল্লাহর জন্যই করেছি, এটার মধ্যে কোনো ধরনের কোনো ত্রুটি নাই, আমি আমার আল্লাহকে খুশি করার জন্যই করেছি, ওইটার ব্যাপারে আপনি নিশ্চিত হতে পারেন যে হাসরের ময়দানে আল্লাহ চাইলে ওইটা দিয়ে আপনাকে বাঁচিয়ে দেবেন। এজন্য রসুল বলছেন, আখলিস দীনাকা কামা ইয়াকফিকা আমালুল কালিল, তোমরা তোমাদের অন্তঃকরণে যে ধারণা আছে সেটাকে বিশুদ্ধ করো, নিয়তগুলোকে পরিশুদ্ধ করো, তাহলে আমল যদি কম হয় কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রাস্তা দেখিয়েছেন। আমরা যারা আমল নিয়ে আছি, পাঁচ ওয়াক্ত নামাজ, হজ, উমরা, যাকাত, তাসবিহ, তাহলিল, অনেক বিষয় আমাদের আছে, এগুলো আমাদের উপরে ফরজ দায়িত্ব। কি বলেন ঠিক কিনা? নামাজ আপনাকে পাঁচ ওয়াক্ত পড়তে হবে, দায়িত্ব পালন করছেন, কবুল হচ্ছে কি হচ্ছে না ভালো জানেন কে? আপনার মধ্যে ধারণা তৈরি হবে যে আপনার নামাজ হচ্ছে কি হচ্ছে না। প্রবল ধারণা যদি তৈরি হয় আপনিও বলতে পারবেন যে হ্যাঁ, আমার নামাজগুলো আমার আল্লাহর নিশ্চয়ই পছন্দ হবে ইনশাআল্লাহ। এইটুকু এতমিনান তাকওয়াবান ফরহেজগার মুত্তাকিদের মধ্যে তৈরি হয়। নবীজির উপরে যদি আপনার নিয়মিত কোনো দায়িত্ব পালন হয়ে থাকে, নবীর সুন্নতের প্রতি যদি আপনার পাবন্দি থেকে থাকে, আপনি নিশ্চিত হতে পারেন যে নবী বলেছেন মানা হাব্বা সুন্নতি ও মানা হাব্বানি, নবীর সুন্নতকে আমি এমনভাবে ভালোবেসেছি যে নবীকেই ভালোবেসেছি। সুবহানাল্লাহ। এই দুইটা ব্যাপারে আপনি নিশ্চয়তা নিজেই নিজে উপলব্ধি করতে পারেন যে হ্যাঁ, এই সুন্নতটা আমি সত্যিকার অর্থে আমার নবীর প্রেমেই করেছি, এটা কাউকে খুশি করার জন্য না বা এটা কাউকে দেখানোর জন্য না, আমি আমার নবীর মহব্বতে করেছি। এরকম একটা সুন্নত খুঁজে বের করেন। আর আল্লাহর উদ্দেশ্যে ইবাদত এমন একটা খুঁজে বের যে আল্লাহ এই ইবাদতটা আমি আপনাকে খুশি করার জন্য করেছি, এটার মধ্যে দুনিয়ার কোনো মানুষকে দেখানো বা তাকে খুশি করার কোনো রুখসত বা সুযোগও রাখি নাই, এমনভাবে আমি আপনাকে খুশি করার চেষ্টা করেছি। ওই রকম একটা ইবাদত খুঁজে বের করেন। রসুলুল্লাহ আমাদেরকে এই ব্যাপারে নসিহত করেছেন যে এইরকম সুযোগ বের করতে হলে তোমাকে যে কাজটা করতে হবে সেটা আল্লাহর কোরআন বলছে এইভাবে, ওয়াজকুর রব্বাকা ফি নাফসিক তাদাররুয়ান ওয়া ওয়া দুনাল জাহর, যে তুমি আল্লাহকে এমনভাবে স্মরণ করো নীরবে কিংবা অনুচ্চ স্বরে, সকালে অথবা সন্ধ্যায় আল্লাহর জিকির করো। বলে সুবহানাল্লাহ। এই জিকিরটার পদ্ধতি আল্লাহ এমনভাবে বলেছেন যে আপনি নীরবে করবেন, গোপনে, কেউ শুনবে না, অনুচ্চ আওয়াজে করবেন, কেউ শুনবে না, সকালে করবেন, সন্ধ্যায় করবেন, যখন কেউ দেখবে না। এই ইবাদতগুলো যদি তথা জিকির আজকারগুলো যদি আপনি করতে পারেন, আশা করা যায় যে আল্লাহ যে সূত্র বাতাইয়ে দিয়েছেন, যেই সময়টাতে আপনি লোক দেখানো অভিনয় করার মতো সুযোগ থাকবে না। আসেনি? সকালবেলা যদি কেউ চায় যে একটু নিরিবিলিতে জিকির করবে, মানুষ এই সময় আপনাকে নিয়ে এত টেনশন করে না, করে? সন্ধ্যার পরে যদি মানুষ চায় যে একটু নিরিবিলিতে ইবাদত বন্দেগী করবে, জিকির আজকার করবে, মানুষ ওই সময় আপনাকে তালাশ খুব একটা করবে না। এই সময়গুলো।